হারমোনিয়াম নামে একটা বই আছে, আর ওনার জীবনের শ্রেষ্ঠ বই বাঞ্ছারামের বাগান, যেটা মনোজ মিত্র করেছে।
বাঞ্ছারামের বাগান, দারুণ ছবি এখন সবার মুখে মুখে আছে, যেটা বাঞ্ছারামের বাগান, মনোজ মিত্র দেখতে পাচ্ছ। গাড়িটা দেখতে পাচ্ছ বালিগঞ্জ 5A Howrah. এই তপন সিনহা পরিচালক, ওনার যে পুরনো বই, এই গাড়িটা ব্যবহার করা হয়েছিল এই পুরোনো দিনের।
পুরনো দিনের ট্যাক্সিটা এখন প্রায় প্রত্যেকটা বই জাতীয় পুরস্কার প্রাপ্ত।
হ্যাঁ হ্যাঁ, পুজোর ছুটি পড়তো এই সময় আমরা কি করতাম পুজোর। বন্ধুরা আমি চলে আসলাম দক্ষিণদাঁড়ি পুজো মণ্ডপে। এবারে যা থিম হয়েছে দারুণ সুন্দর, দেখো একবার একটা এক ঝলক, এই দেখো থিমটা দেখতে পাচ্ছ। এই দক্ষিণদাঁড়ি আসতে হলে তোমাকে বিধাননগর স্টেশন নামতে হবে। বিধাননগর স্টেশন নেমে এক শেষের দিকে দমদমের দিকে খালটা পার করে তুমি মোটামুটি 5-7 মিনিট হাঁটলেই এই দক্ষিণদাঁড়িতে পৌঁছে যেতে পারবে। দেখো শ্রীভূমি আর নামে চলে। আর দেখো থিম করেছে এইখানে একটা, এই যে এইখানে যে ছবিগুলো দেখছো আঁকা, এই ছবিগুলো কিন্তু সব হাতে আঁকা, একদম পুরো হাতে আঁকা, হাতে আঁকা ছবি। আর এইদিকে দেখো এটা করা হয়েছে তপন সিনহা যে পরিচালক ছিল বাংলার, তার 100 বছর পূর্তি উপলক্ষে তাকে স্মরণ করে এটা করা হয়েছে। আর ওইদিকে দেখো একটা হলুদ ট্যাক্সি দেখতে পাচ্ছ। এর উনি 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 পরিচালক হিসেবে যে পুরোনো গাড়ি ব্যবহার করতো সেই গাড়িটা ওইখানে রাখা হয়েছে। আর এখানে দেখো পুরো প্রচুর ছবি আছে, এখানে ছবি কিন্তু সবই হাতে আঁকা। গাড়িটা দেখতে পাচ্ছ বালিগঞ্জ 5A Howrah. এই তপন সিনহা পরিচালক, ওনার যে পুরোনো বই, এই গাড়িটা ব্যবহার করা হয়েছিল, এই জন্য সেই গাড়িটা এখানে রাখা হয়েছে। দেখো পুরোনো বাসে যে ইটা থাকে, আওয়াজ হয় হর্ন, সেই হর্নটা এখনো ভালো আছে। আচ্ছা, এবারের থিম হচ্ছে সিংহবাহিনী, দক্ষিণদাঁড়ি ইউথ সর্বজনীন দুর্গোৎসব 24তম বর্ষ সিংহবাহিনী।
নমস্কার,
হ্যাঁ বলেন।
দক্ষিণদাঁড়ি ইউথসের এবছরের নিবেদন সিংহবাহিনী। কার্যত বলে রাখি, আগের বছর আমরা যাপন কথা করে এশিয়ান পেন্টসের বছর বিস্ময় পেয়েছিলাম।
সেই পরের থেকে দক্ষিণদারির উপর একটা উৎসাহ বেড়েছে। এইবার আমরা সিংহবাহিনী মানে তপন সিনহার 100তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে ওনাকে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন, ওনার সমস্ত বইয়ের ক্লিপিংস আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে ওইখানে সমস্ত তপন সিনহা প্রথম যে বই হয় তার নাম, উনি অ্যাকচুয়ালি পদার্থবিদ্যায় মাস্টার ডিগ্রি করে কলা কৌশলীর লাইনে আসে।
দাদা উনি তো একজন পরিচালক ছিলেন না?
হ্যাঁ, উনি একজন পরিচালক।
পূর্ব মদিনা পরিচালক ছিলেন।
হ্যাঁ, উনি ওনার প্রথম দিকে সাউন্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করে, তারপরে ইংল্যান্ডে গিয়ে আরও বড় মাপের কাজ করে এসে প্রথম 1954 সালে বই করেন অঙ্কুশ। অঙ্কুশ বই প্রথম হচ্ছে অঙ্কুশ, একটি হাতিকে নিয়ে কাহিনী।
প্রথম অঙ্কুশ ফিল্মটা, অঙ্কুশ
দ্বিতীয় বই উত্তম কুমারের, তৃতীয় বইয়ে উত্তম কুমারের দ্বিতীয় বই, তৃতীয় বইয়ে উনি সারা বিশ্বে সাড়া ফেলে দিলেন কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথের ছোট গল্প কাবুলিওয়ালাকে নিয়ে এমন করলেন, সে বছরের জাতীয় পুরস্কার তো পেলেননি এবং সারা বিশ্ব জানতে পারলো যে বাংলার যে গুটি কয়েক পরিচালক বিশ্ব দরবারে নাম করেছে তাদের মধ্যে তপন সিনহা মধ্যে পড়ে।
কাবুলিওয়ালা তো ভালো সারা জায়গা ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, অন্যতম।
ঠিক জিজ্ঞেস করুন আপনি।
আচ্ছা দাদা, এই পুজোটা, এই যে এইটা কি, এই যে দেখা যাচ্ছে এটা?
এই যে হ্যাঁ, এটা আর এই এটা দেখে রাখুন, এটা পাখির ডানার রূপে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কেন এটা করা হয়েছে কেন?
রাত্রির বেলা এখান থেকে তপন সিনহার সমস্ত বইয়ের ক্লিপিংস গুলো প্রজেক্টার দিয়ে, ওই প্রজেক্টার লাগানো আছে, এর মধ্যে পড়বে।
ও আচ্ছা, ওই প্রজেক্টর দিয়ে আচ্ছা আচ্ছা, ওদিকে প্রজেক্টর, দারুণ হবে, দারুণ হবে।
রাত্রিরের পরিবেশ এর দারুণ, 10% এখন দেখতে পাচ্ছেন।
আজকে মহালয়া, 2রা অক্টোবর, গান্ধী বার্থডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এই দিনে কি আমরা উদ্বোধন হচ্ছে এবারে 5:30টার সময় উদ্বোধন কেউ করছে, কে করছে?
আমাদের উদ্বোধন হচ্ছে আর 5:30টার সময়। হ্যাঁ, উদ্বোধন আমাদের এখানকার 116 নম্বর বিধানসভা বিধায়ক ও পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু উদ্বোধন করবেন।
আচ্ছা, ও আচ্ছা, সুজিত বসু মানে ওনার যে এক এলাকার ওই যে শ্রীভূমির এলাকা আছে।
ওনার নিজস্ব তো পূজা আছে, এটা উনি সুজিত বসু লিখেন,
তবে আমার মতে ওই শ্রীভূমিটা এখন নামে চলছে।
সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ, এই এত সুন্দর এত থিম মন্দিরটা, একটা মন্দির দেখা মানে সে দেখলাম ঘুরে আসলাম, কিন্তু এখানে যে এই বিভিন্ন রকমের
আপনি দেখুন, এই যে হারমোনিয়াম বই, হারমোনিয়াম রেখেছে, ওই সবচেয়ে
হ্যাঁ আচ্ছা, ওই হারমোনিয়ামটা উনি খুব ভালোবাসতো তাই না?
হারমোনিয়াম নামে একটা বই আছে, আর ওনার জীবনের শ্রেষ্ঠ বই বাঞ্ছারামের বাগান, যেটা মনোজ মিত্র করেছে, ওই যে।
বাঞ্ছারামের বাগান দারুণ দারুণ করেছিল। এখনো বয়স্ক লোকেরা যারা যারা এখনো আছে তারা এখনো নাম করে।
হ্যাঁ, প্রায় প্রত্যেকটা বই জাতীয় পুরস্কার প্রাপ্ত, প্রায়।
হ্যাঁ, দারুণ দারুণ।
এগুলো দেওয়া আছে, কাহিনী দেখা আছে। তিনি বাচ্চাদের নিয়েও খুব সুন্দর বই করেছেন, সবুজ দ্বীপের রাজা।
সবুজ দ্বীপের রাজা দারুণ দেখেছিলাম, দারুণ হয়েছিল দাদা।
হ্যাঁ,
আচ্ছা, ওই হলুদ ট্যাক্সিটা কিসের?
আজকাল রবিনহুড।
ওই যে হলুদ ট্যাক্সিটা, হলুদ ট্যাক্সি,
পুরনো দিনের ট্যাক্সিটা, এখন আর ট্যাক্সি কিন্তু এই নেই,
পুরোনো দিনের হ্যাঁ, এই নেই, এই কালারটাই, কিন্তু এই মডেলটাও তো নেই, মডেলটা আছে, হ্যাঁ, কালারটা নেই।
মডেলটা আছে। আর এই যে বাসটা ক্ষণিকের অতিথি ছবিতে ব্যবহার করা হয়েছে।
ক্ষণিকের অতিথি, আচ্ছা আচ্ছা, ক্ষণিকের অতিথি এই বাসটা ইউজ করা হয়েছিল।
হ্যাঁ, এই বাসটা ইউজ করা হয়েছে।
আর এই সব ছবিগুলো তো সব হাতে আঁকা, তাই না?
এগুলো পোস্টার, ওগুলো হাতে আঁকা।
এইগুলো হাতে আঁকা, টোটাল হাতে আঁকা।
এইগুলো সব, হ্যাঁ। ঠিক আছে দাদা, thank you.
আচ্ছা, বড় হুইল চেয়ার, যে হুইল চেয়ার এই বইটি করার জন্য সৌমিত্র চট্টোপাধ্যায়কে, উনি হাঁটতে পারেন, তবুও এক মাস পরিচালক তাকে হুইল চেয়ারে বসে থাকতে বলেছেন।
আচ্ছা
ও ওখানটা লেখা আছে দেখ।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. এখানে হিন্দি, বাংলা, ইংরেজি বিভিন্ন লোহার পাতি দিয়ে কেটে ওগুলো লেখাগুলো ভাষাগুলো করে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে লাইট জ্বললে যা লাগবে দারুণ লাগবে। প্রজেক্টরের কাজ হচ্ছে রাতে, আজকে উদ্বোধন 2রা অক্টোবর 5টায় চলে আসবে যারা যারা উদ্বোধন দেখতে চাও। পরিচালক তপন সিনহার বিখ্যাত ছায়াছবি এখন সবার মুখে মুখে আছে, যেটা বাঞ্ছারামের বাগান, মনোজ মিত্র দেখতে পাচ্ছ, দারুণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কাবুলিওয়ালা, আমরা ছোটবেলায় খুব সুন্দর কাবুলিওয়ালা ছুটি ছুটি, গরমের ছুটি পড়তো, পুজোর ছুটি পড়তো, এই সময় আমরা কি করতাম, পুজোর ছুটি ছুটি তখন ডিডি বাংলা ছিল, তখন তো কেবল লাইন ছিল না, অত চ্যানেলও ছিল না, তখন আমরা ছুটি ছুটিতে এইসব ফিল্মগুলো দেখা যেত। রবি ঘোষের বিখ্যাত বই, এটাকে কপি করে হিন্দি বই হয়েছিল, তার মানে কত বড় পরিচালক বুঝতে পারছো? হিন্দি বইতে অত সুন্দর ফুটিয়ে তুলতে পারেনি যেটা রবি ঘোষ করে দেখিয়েছিল। উনি আজ আমাদের মধ্যে নেই। আমার বলতে গেলে এখনো আমার শরীরটা ঝিনঝিন করছে এই রবি ঘোষের। সৌমিত্র চট্টোপাধ্যায়, এনাদের দেখলে ছোটবেলার কথা মনে পড়ে। বাবা কাকাদের সাথে এনাদের ছবিগুলো দেখতাম, খুব আনন্দের দিন ছিল।
এই গাড়ির ইঞ্জিনটা দেখো, পুরোনো দিনের ইঞ্জিনটা বের করে রেখেছে। এখনও রাস্তাঘাটে কয়েকটা চলছে, আর কদিন পরে দেখতে পারবে না এই ট্যাক্সি, কলকাতার বিখ্যাত ট্যাক্সি। তাহলে বন্ধুরা, দক্ষিণদাঁড়ির পুজো কমিটির ভিডিও পর্বটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবে।